আসসালামু আলাইকুম, আমি মামুন মিয়া, Education & Wellness চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা যারা চিন্তা ভাবনা করছি শরীরের প্রতি সচেতন থাকব এবং একটু একটু করে ব্যায়াম করার চেষ্টা করব, সেই সব যারা শুরু করতে যাচ্ছেন ব্যায়াম, প্রথমে কোন ব্যায়ামগুলো করা যায়, কোন ব্যায়ামগুলো দিয়ে শুরু করা যায়, সেই বিগিনারদের জন্য আজকের এই ব্যায়াম। আপনি এই আজকের যে আপনাকে পনেরোটা ব্যায়াম আমি দেখাবো, এই ব্যায়ামগুলো যদি আপনি শুরু করতে পারেন আপনার শরীর ভালো লাগবে। এক সপ্তাহ করলেই আপনি আপনার শরীরের পরিবর্তন বুঝতে পারবেন। চলেন আমরা শুরু করি, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবে। এভাবে সোজা হয়ে দাঁড়াবো, ডাউনওয়ার্ড ডগ। এভাবে দুই হাতকে আমরা ধরবো, ধরে এইভাবে আমরা হাত দুটোকে মাথার ভিতর, মাথাটা হাতের ভিতরে রাখার চেষ্টা করব। এটার বিভিন্ন উপকার আছে। এখানে আমরা তিরিশ সেকেন্ডের মতন অপেক্ষা করব। এরপরে আমরা দুই নম্বরটা করব ব্ল্যাঙ্ক। ব্ল্যাঙ্কের জন্য এভাবে আমরা এইভাবে আপনি যদি হাতটা লক করে এইভাবে রাখতে পারেন, এইভাবে এইভাবে আপনি চেষ্টা করবেন। প্রথম অবস্থা আপনাকে একটু কষ্ট হবে, আপনি তিরিশ সেকেন্ড না পারলে পনেরো সেকেন্ড ধরে রাখবেন। এরপরে আমরা যেটা করব, এভাবে আপার এই আপার ব্যান্ড আপনার হাতের পেশিকে মজবুত করবে। এরপরে আমরা করব ডান পায়ের উপর ভর করে বাম পাটাকে আস্তে করে ধরবো, ধরে এখানে লক করে দিব। তারপর হাত দুটোকে উপরে নিয়ে আমরা তিরিশ সেকেন্ড দাঁড়িয়ে থাকব। আপনি চেষ্টা করবেন আপনার চোখটা সেন্টারে এক জায়গায় রাখতে। চোখ নড়াচড়া করলে আপনার শরীর নড়াচড়া করবে। এরপরে এটা শেষ, পাটা চেঞ্জ করুন। প্রথমে একটু হয়তো আপনি ব্যালেন্স করতে কষ্ট হবে, কিন্তু তার পরবর্তীতে এটা দেখবেন আপনার অভ্যাসে হয়ে যাবে, আপনার তখন আর সমস্যা হবে না। এতে আপনার দুই পায়ের শেপের পরিবর্তন আসবে। আপনি যে অতিরিক্ত চর্বি কোমরে পায়ের এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে কমতে থাকবে, পায়ের একটা নতুন আকৃতি হবে। এখন আমরা পাঁচ নাম্বারটা করব। আমরা বীরযোদ্ধা বা ওরিওটা করব। এভাবে দুই পাটাকে প্রসারিত করে আমরা এই পাটাকে দিয়ে আমরা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে চেষ্টা করি এটা ভাঙার জন্য। এটাকে ভেঙে তারপর দুই হাত এভাবে উপরে দিব। এরপরে আমরা পা চেঞ্জ করব। তিরিশ সেকেন্ড হয়ে গেলে এভাবে ঘুরাই ফেলবো। তারপরে আবার আমরা আগের মতো ওরিও ওয়ানের মতো পাটাকে এভাবে ঘোরাবো, ঘুরিয়ে করব। তবে এবার আমাদের হাত দুটোকে প্রসারিত করে রাখবো, ঠিক কাঁধ বরাবর আমরা উঠাবো এবং হাতের দিকে তাকিয়ে থাকবো। যদি আপনার অনেক সময় হাতের দিকে তাকিয়ে থাকলে ঘাড় ব্যথা করতে পারে, সেই ক্ষেত্রে আপনি সেন্টারেও তাকাতে পারেন।
আপনার হাত এবং পায়ের আস্তে আস্তে ব্যালেন্স আসবে। যদি আপনার প্রথম অবস্থায় তিরিশ সেকেন্ড কষ্ট হয়, আপনি দশ সেকেন্ড পনেরো সেকেন্ড যতটুকু আপনার কুলাবে আপনি অতটুকু করবেন, তবে বেশি অতিরিক্ত চাপ নেওয়ার দরকার নেই। তারপর আবার আমরা পা চেঞ্জ করবো, এই পা করবো তিরিশ সেকেন্ড। তারপরে আমরা আবার সেন্টারে চলে আসবো। আসার পরে একইভাবে আমরা পাটাকে আবার আমরা করবো, এটাকে বলা হয় সাইড অ্যাঙ্গেল, যে কোনো আসনা। সেক্ষেত্রে আপনি পাটাকে এভাবে ভাঁজ ভাঁজ করবেন, করার পরে এই হাতটাকে এইভাবে নিচে ভর করবেন হাতের উপর, ভর করার পরে এই হাতটাকে এভাবে দেবেন। এটা যদি আপনার পিঠের ব্যথা থাকে তাহলে পিঠের ব্যথাটাকে দূর করবে। এরপর আমরা পা চেঞ্জ করব। এরপরে আমরা বসে করব এভাবে। তারপরে যেটা করব আমরা ব্রিজ শুয়ে এভাবে আপনি এটা হাত দুটাকে মাটির সাথে লাগিয়ে পায়ের উপর ভর করে আপনার কোমরটাকে পুরোপুরি উঁচা করবেন। এখন এটা হয়ে গেলে এখন আমরা যেটা করব, এখন যেটা করব সেটা হলো চাইল্ড পোজ। চাইল্ড পোজ শেষ হলো। এখন আমরা যেটা করব সেটা হলো কোবরা পোজটা করব আমরা। এটা আপনার পিঠের স্ট্রেচ বাড়াবে। যদি পিঠে ব্যথা থাকে তাহলে আপনি খুব সাবধানে করবেন, অতিরিক্ত ব্যথা থাকলে না করাটাই ভালো। এরপরে এটা আমরা করলাম। এখন আমরা ধনুক পোজটা করব, বো পোজ। মাটিতে প্রথমে আপনি এভাবে শুবেন, তারপরে আপনার দুই হাত দিয়ে এইভাবে এইভাবে দুই পাটাকে ধরবেন। ধরে আপনি যতটুকু সম্ভব হাত পা দুটোকে উঁচা করার চেষ্টা করবেন, টানবেন না। মজার ব্যাপার হলো এই বো পোজে আপনার পুরো শরীরের একটা স্ট্রেচ হয়ে যায়।
এরপরে আমরা যেটা করব, বোট পোজ, যেটাকে বলা হয় বাংলায় নৌকা পোজ। আপনি এইভাবে সুন্দর করে বসবেন, কারণ প্রথম অবস্থায় এটা ব্যালেন্স করা একটু আপনার জন্য কষ্ট হবে। এভাবে পা দুটাকে উপরে উঠাবেন, তারপরে হাত দিয়ে এটাকে ধরে রাখবেন। যতটুকু আপনি সম্ভব হয় আপনি চেষ্টা করবেন। প্রথম প্রথম একটু ব্যালেন্স করতে কষ্ট হবে। এটা শেষ করলাম। এখন আমরা করব হলো ফিশ পোজ। ফিশ পোজ আপনি এভাবে সোজা হয়ে শুয়েও করতে পারেন, বা আস্তে আস্তে আপনি এভাবে আপনার কোণের উপরে ভর করে আপনার মাথাটাকে লাগাবেন। বোট পোজ শেষ করে আজকের এবার যেটা আমরা করব সেটা হলো আপনি দুইটা পাকে এইভাবে সামনের দিকে আনবেন, এনে দুই হাত দিয়ে আপনি এটাকে লক করবেন, ধরবেন। এবার ধরে আপনি মাথাটাকে, নাকটাকে দুই পায়ের মাঝখানে লাগাতে চেষ্টা করবেন। কংগ্রাচুলেশন, আপনি আপনার আজকের ব্যায়ামগুলো সম্পূর্ণ করতে পেরেছেন। আশা করি এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আপনি এই কটা ব্যায়াম দিয়ে শুরু করেন এবং একটানা পনেরো থেকে বিশ দিন করবেন, দেখবেন যে আপনার শরীরের অবশ্যই পরিবর্তন আসবে। এরপরে আপনি আস্তে আস্তে অন্যান্য ব্যায়ামগুলি সম্ভব হলে আপনি যোগ করবেন। আজকে এই পর্যন্তই। শরীরের প্রতি যত্ন নেবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।